বিসমিল্লাহির রহমানির রহিম। Janani Academy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এসএসসি জেনারেল ম্যাথমেটিক্সের 12 অধ্যায়ে দুই চলক বিশিষ্ট সমীকরণ চ্যাপ্টারের আমাদের চারটা পার্ট রয়েছে, 12.1, 2, 3, 4। তো চারটা পার্টকে আমি অনেকগুলো পর্বে বিভক্ত করেছি। 12.1 যে রয়েছে এই চ্যাপ্টারটা আমি 17টা পর্বে বিভক্ত করেছি। আমি 17টা পর্বে বেসিক থেকে শুরু করে বোর্ড বইয়ের যত রিডিং টেস্ট এবং সবগুলো অঙ্ক রয়েছে একটা একটা করে 17টা পর্বে আমি সবগুলো অঙ্ক করিয়েছি। সো আমি প্রথম পর্বে এই চ্যাপ্টারের যে আমাদের রিডিং টেস্টার যে বেসিক বিষয়গুলো রয়েছে, কারণ এই বেসিকগুলো ক্লিয়ার না হলে আমরা অঙ্কগুলো আসলে দুই চলক বিশিষ্ট সহসমীকরণ কেন হচ্ছে, কী কারণে হলো, আমি সব বিষয়গুলো ক্লিয়ার করব। তো আপনারা যদি কেউ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই চ্যাপ্টারের বেসিকগুলো ক্লিয়ার হবে। যারা এখন আমাদের প্রস্তুতি প্রোগ্রামে জয়েন করেনি জয়েন হতে পারেন। সো চলুন আমাদের ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই চ্যাপ্টারের বেসিক শুরু করার আগে আমরা আরেকটি কিছু কথা বলে নেই। এই চ্যাপ্টারের আমাদের যে 14.1 মানে 12.1 চ্যাপ্টারটি রয়েছে, তো এখান থেকে প্রায় প্রতি বছর একটা এমসিকিউ পরীক্ষা আসেই। তো অনেকেই এই বিষয়গুলো ভুল করে, তা আমরা বেসিকগুলো ক্লিয়ার হয়ে আপনারা সবগুলো বুঝতে পারবেন। সো আমাদের প্রথম বেসিক আমরা যে 14টা পর্ব করেছি তার পর্বগুলো আপনাদের ডিভাইড করে দিই। আমি 1 নম্বর পর্বে বেসিকগুলো আলোচনা করেছি, দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে কাজের যে অংশগুলো রয়েছে তা সলিউশন করি, তৃতীয় পর্বে এখানকার যে বেসিক বিষয়গুলো রয়েছে তা আমি আলোচনা করেছি। তো এরপরে হচ্ছে আমাদের চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ পর্বে উদাহরণ একের যে অঙ্কগুলো রয়েছে তা আমি সলিউশন করিয়েছি। এরপর হচ্ছে সপ্তম পর্বে এখানে কাজের প্রশ্ন যা রয়েছে তা সলিউশন করেছি এবং অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, 12, 13, এরপরে 14, 15, 16, 17 নম্বর পর্বে বোর্ড বইয়ের যে 10টা অঙ্ক রয়েছে তাও আমি সলিউশন করিয়েছি। সো এবার আমরা আসি আমাদের এই চ্যাপ্টারের প্রথম বেসিক আলোচনার জন্য। তো প্রথম বেসিক আলোচনাতে বলা হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ। তো আমরা আগে সমীকরণ শব্দটা আগে ডিভাইডেড করে নেই, মানে সংজ্ঞায়িত করে নেই। ভেরিয়েবলটা আসলে কি, মানে চলো ইকুয়েশনটা আসলে কি। ইকুয়েশনটা হচ্ছে আমরা জানি যে সমান চিহ্ন সম্বলিত গাণিতিক খোলা বাক্যকে সমীকরণ বলে, যা আমরা ক্লাস ষষ্ঠ মানে পঞ্চম শ্রেণী থেকেও ছিল, কিন্তু এভাবে আসলে উল্লেখ ছিল না। আমরা ষষ্ঠ শ্রেণীতে যখন পড়েছি পঞ্চম অধ্যায় 5.1 5.2, এখানে আমাদের দুইটা চ্যাপ্টার ছিল, একটা বাস্তব ভিত্তিক সমাধান আর একটা এমনি সমীকরণগুলো ছিল। এরপর একই সমীকরণ চ্যাপ্টার আমরা 7-এ পড়েছি। 7-এ আমরা ছিল 7.1, 7.2, 7.3, মানে তিনটা পার্টে বিভক্ত ছিল। ওখানে 7.1-এ সাধারণ সমীকরণগুলো ছিল, বাস্তব ভিত্তিক সমাধান 7.2-তে ছিল এবং 7.3-তে লেখচিত্র ছিল, সেখানে আলোচনা ছিল। এবং এই সমীকরণ সম্পর্কিত আলোচনা মানে 6-7-এ আলোচনা হয়েছে। এরপর আসি সরল সমীকরণ। সরল সমীকরণ কাকে বলে? যে সমীকরণের ঘাত এক তাকে বলা হয় সরল সমীকরণ, অর্থাৎ এক ঘাত বিশিষ্ট সমীকরণকে বলা হয় সরল সমীকরণ। এরপর আসি সহ সমীকরণ। সহ বলতে দুইটা, তাই দুই চলক বিশিষ্ট সহ সমীকরণ হবে, বা এক চলক বিশিষ্ট সহ সমীকরণ আসলে কিন্তু আমাদের হয় না। তো কেন হয় না? কারণ একটা চলকের ক্ষেত্রে তো দুইটা আমাদের হয় না, হ্যাঁ, এজন্য আমাদের দুইটা আমাদের যদি সমীকরণ থাকে তখন দুই চলক বিশিষ্ট সমীকরণ। চলক আমরা ভেরিয়েবল তো জানি আমরা তো, এবং আমরা দুই চলক বিশিষ্ট সহ সমীকরণগুলোকে সমাধান করার জন্য ক্লাস 8-এ তিন ধরনের পদ্ধতি আমরা শিখেছি। সেটা হচ্ছে অধ্যায় নাম্বার আমাদের হচ্ছে 6 অধ্যায় 6.1, 6.2-তে আমরা দেখে এসেছি সমাধান করার জন্য অপনয়ন, প্রতিস্থাপন এবং লেখচিত্র আমাদের তিনটা পদ্ধতি ছিল। আমরা সেই তিনটা পদ্ধতির সাথে আরও অ্যাড করে আমরা প্রায় এই ইকুয়েশন সলভ করার জন্য 8 থেকে 10 রকমের পদ্ধতি রয়েছে। আমরা এক এক করে প্রায় 5 পদ্ধতি আমরা এসএসসি লেভেল পর্যন্ত শিখবো এবং সর্বশেষ ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে এগুলো সলিউশন করতে হয় তা আমরা শিখতে পারবো। তো বলা হচ্ছে গাণিতিক সমস্যা সমাধানের জন্য বীজগণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সমীকরণ। ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে আমরা সরল সমীকরণের ধারণা পেয়েছি এবং কিভাবে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ সমাধান করতে হয় তাও জেনেছি। অর্থাৎ এক চলক বিশিষ্ট সমীকরণ কীভাবে সলিউশন করতে হয় আমরা শিখে আসছি যে সমীকরণের যা থাকবে চলকগুলো বাম পক্ষে থাকবে আর যে ধ্রুবকগুলো থাকবে তাকে ডান দিকে রাখতে হবে, রেখে সমাধান করে আমাদের কি করতে হয় মানে প্রতিস্থাপন করে আড়গুণ করে আমাদের সলিউশন করা মেথডগুলো আমরা শিখেছি। সো সেগুলো সমাধান করা হয়েছে। এবং অষ্টম শ্রেণীতে সমীকরণ প্রতিস্থাপন এবং অপনয়ন পদ্ধতিতে এবং লেখচিত্রের সাহায্যে সমাধান শিখেছি। অর্থাৎ তিনটা পদ্ধতিতে আমরা সমাধান শিখেছি। কিভাবে বাস্তবভিত্তিক সমস্যার সরল সমীকরণ গঠন করে সমাধান করা হয় তাও আমরা শিখেছি। ক্লাস 6-এ 7-এ আমরা এই ধরনের চ্যাপ্টারগুলো শিখেছি। ক্লাস 6-এ শিখেছিলাম হচ্ছে 5.2 এবং সপ্তমে ছিল 7.2 এবং অষ্টমে ছিল 6.2 চ্যাপ্টারে। এ অধ্যায়ে সরল সমীকরণের ধারণা সম্প্রসারণ করা হয়েছে ও সমাধানের আরও নতুন পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে আরও নতুন পদ্ধতি আসছে, আমাদের আড়গুণ বা বজ্রগুণ পদ্ধতিটাই শুধুমাত্র আসছে। আমরা ক্যালকুলেটর মেথডটা আমরা এই পদ্ধতিতে শিখব, অর্থাৎ 5টা মেথডে। এছাড়াও এই অধ্যায়ে লেখচিত্রের সাহায্যে সমাধান এবং বাস্তবভিত্তিক সমস্যা সমীকরণ গঠন এবং সমাধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছে 4টা পার্টে বিভক্ত করে, অর্থাৎ 12.1, 12.2, 12.3, 12.4 পর্যন্ত। সো অধ্যায় শেষে আমরা এই বিষয়গুলো আমরা জানতে পারবো। এখন আসি আমরা সরল সহসমীকরণের যে বেসিক বিষয়টা, আমরা প্রথম বেসিকটা এখন জানার চেষ্টা করি। সেটা হচ্ছে সরল সহসমীকরণ মানে কি? দুই চলক বিশিষ্ট সরল সমীকরণকে বোঝায় যখন এদের একত্রে উপস্থাপন করা হয় এবং চলক দুটির একই বৈশিষ্ট্যের হয়ে থাকে।
আচ্ছা, আবার এরূপ সমীকরণকে একত্রে সরল সমীকরণ জোটও বলা হয়। আমার মনে হয় আপনি বিষয়গুলো বুঝতে পারেননি, একটু আমরা উদাহরণের সহিত বোঝার চেষ্টা করি। তাহলে সংজ্ঞাতে বলা হচ্ছে দুই চলক বিশিষ্ট, অর্থাৎ আমরা দুইটা চলক নিচ্ছি। ধরুন একটা ইকুয়েশনকে আমরা নিচ্ছি x plus y equals to 6, আর একটা ইকুয়েশন নিচ্ছি x minus y equals to 4। Suppose আমরা এই সমীকরণটা ইউজ করেছি। তো এখানে কি করেছি, এই একটা সমীকরণ নিয়েছি, এই আর একটা সমীকরণ নিয়েছি। কারণ এই দুইটা সমীকরণকে আমরা একসাথে উপস্থাপন করেছি। যখন এদেরকে একসাথে উপস্থাপন করেছি তাহলে কিন্তু একই বৈশিষ্ট্যের অধিকারী, কিন্তু দেখা যায় একই রকমের, তাই এরা হচ্ছে আমাদের একটা সমীকরণ জোট। আর এই অষ্টম শ্রেণীতে আমরা এ ধরনের বাস্তবভিত্তিক সমাধান করা আমরা শিখে এসেছি, বা মানে অষ্টম শ্রেণী থেকে আমাদের এই সমীকরণগুলো সমাধান করা চলে এসেছে। আমরা সেক্ষেত্রে অপনয়ন, প্রতিস্থাপন আর বর্জ্যকরণ মেথডে সলিউশন করে এসেছি। তো প্রথমে আমরা একটা মানে সমীকরণের জন্য আসলে আমরা যখন ক্লাস 6-7-এ পড়ে এসেছি, অনেকে আসলে বিষয়গুলো মনে রাখতে না পারে, নাও থাকতে পারে। এ কারণে আমি একটা বিষয় ক্লিয়ার করার জন্য একটা মানে ইকুয়েশন নিয়ে কাজ করব, যেটা আমাদের বোর্ড বইয়ে উদাহরণ দেওয়া রয়েছে। সেটা হচ্ছে twice x plus y equals to যদি আমাদের 12, এই একটা ইকুয়েশন আমরা ধরে নিচ্ছি। এখন এই ইকুয়েশনটার আমরা ক্যালকুলেশন মেথড করার জন্য যে এটি একটি দুই চলক বিশিষ্ট আমাদের সাধারণ সমীকরণ হবে, কারণ এর বাম পক্ষে এক্সের দ্বিগুণের সাথে আমরা যদি ওয়াই যোগ করি তাহলে আমাদের কি এই 12 পাওয়া যাবে। সো এই 12 যখন পাওয়া যায় তাহলে এই 12-র জন্য আমরা এখানে এক্সের কতগুলো মান বের করতে পারি, আমরা বের করে একটু কিছু যদি মান বের করে আমরা যদি এক্সের মান মানে কত কত আমরা ধরে এখানে সমাধান করতে পারি, তো আমরা একটা সাধারণ মেথড নিয়ে নিচ্ছি। তাহলে y equals to 12 minus twice x. তাহলে এখানে আমরা যদি এক্সের মান 1 ইনপুট দেই তাহলে কত পাচ্ছি চিন্তা করুন। এক্সের মান আমি যখন এখানে 1 ইনপুট দিচ্ছি তাহলে ওয়াইয়ের মানটা এখান থেকে কত বের হচ্ছে, তাহলে y equals to 12 minus 2 into 1 মানে 12 মাইনাস 2 ইকুয়ালস টু 10। তার মানে এক্সের মান 1 আর হচ্ছে কত, এক্স যদি আমি 1 ইনপুট দিই তাহলে ওয়াই পাবো কত 10। তাহলে এখানে 10 যদি দেই তাহলে দেখুন 12 আমাদের মিলতেছে, এক্স 1 দিলে আমাদের 12 মিলতেছে। আর একইভাবে এক্সের মান যদি আমি এখানে 2 ইনপুট করি, বলি এক্স ইকুয়ালস টু 2, তাহলে এখানে ওয়াইয়ের মান কত হবে, একইভাবে ওয়াই ইকুয়ালস টু 12 মাইনাস 2 ইন্টু 2, অর্থাৎ 12 মাইনাস 4 ইকুয়ালস টু 8। অর্থাৎ এক্সের মান যদি আমি এখানে 2 ইনপুট দেই তাহলে ওয়াইয়ের মান পাবো কত 8। তো একইভাবে এক্সের মান আমি এখানে যা ইনপুট দেই না কেন এক্সের যে কোনো বাস্তব মানের জন্য আমাদের এটা সংজ্ঞায়িত হচ্ছে, অর্থাৎ এক্সের যে কোনো বাস্তব মানের জন্য মান পাওয়া যায়। তার মানে এর কতগুলো সমাধান রয়েছে, আমরা এর সমাধান যদি লিখতে চাই এরকম এক্স কমা ওয়াই আকারে, তাহলে এই ক্ষেত্রে পাচ্ছি 1, 10, আবার এটার ক্ষেত্রে পাচ্ছি x comma y equals to কত পাচ্ছি 2, 8। তো এভাবে যদি আমরা অসংখ্য মান ইনপুট করি তাহলে অনেকগুলো আমরা মান পেতে পারি। সো এরকম আমাদের বইয়ে কিছু মান ধরা আছে, যেমন আমরা মানগুলো যদি দেখার চেষ্টা করি তাহলে -2 যদি ইনপুট করা হয় তাহলে একইভাবে এক্সের মান পাওয়া যাবে 16, ওয়াইয়ের মান 16, 0 ধরলে 12, 3 ধরলে 6, 5 ধরলে 2, এভাবে অনেকগুলো মান আমাদের ইনপুট দেওয়া যেতে পারে। সো তারপরে আমরা যদি একটু দেখার চেষ্টা করি বইয়ের যে মানগুলো নিচে, যে x equals to -2 যদি আমরা ইনপুট করি তাহলে ওয়াই ইকুয়ালস টু কত পাবো এখান থেকে, তাহলে 12 মাইনাস আমাদের কত ইনপুট দিতে হচ্ছে 2 ইন্টু -2, তাহলে রেজাল্ট দাঁড়াচ্ছে 12 মাইনাস এ মানে হচ্ছে প্লাস 4 ইকুয়ালস টু কত হচ্ছে 16। তার মানে এর ক্রমজোড় আকার যদি লিখতেই চাই x, y equals to তাহলে -2 কমা হচ্ছে 16। তো আশা করি এই পদ্ধতিতে আপনারা ওয়াইয়ের সবগুলো মান ইজিলি ইনপুট করে বের করতে পারবেন। সো এটা বের করা হলো। তো দেখতে পাচ্ছি সমীকরণের কতগুলো সমাধান রয়েছে। এই সমীকরণটার অসংখ্য সমাধান আছে যা আমরা মুখে বলে শেষ করতে পারবো না। তার মধ্যে এখানে চারটা সমাধানকে লেখা হলো, এরকম চারটা সমাধান। আপনি চাইলে অন্য চারটা সমাধান লিখে রাখতে পারেন, যেমনটা আমি এখানে দেখিয়েছি 1 ধরলে 2 ধরলে -2 ধরলে অসংখ্য। সো এরপর আমাদের এই একটা সমীকরণ আমাদের যে চারটা মান বের করা হলো, সো আমরা এই চারটা মানের মধ্যে আরেকটা মানও বের করে নিই, যে এক্সের মান যদি 5 চিন্তা করি তাহলে ওয়াই কত হবে, ওয়াই ইকুয়ালস টু প্রায় 12 মাইনাস হচ্ছে 2 ইন্টু 5, অর্থাৎ 12 মাইনাস 10 ইকুয়ালস টু 2। তাহলে এক্ষেত্রে এক্স কমা ওয়াই দাঁড়াচ্ছে কত, 5, 2। ওকে, আচ্ছা এবার আমরা এরকম আরেকটা ইকুয়েশন ধরেই নিচ্ছি যে ইকুয়েশনটা হচ্ছে x minus y equals to 3। So এই ইকুয়েশনটা এটা, আর এরও কতগুলো সমাধান থাকবে। এখান থেকে আমরা যদি এর ওয়াইয়ের মান বের করি তাহলে এখান থেকে আমরা নেই x minus 3 equals to y, কারণ এক্স লিখলাম 3 এর পাশে নিয়ে আসলাম ওয়াই, তাহলে এখান থেকে ওয়াইয়ের মান পাচ্ছি কত, এক্স থেকে 3 বাদ দিলে ওয়াইয়ের মান পাবো। দেখুন এখানেও যদি আগের মতো এক্সকে আমরা যদি 1 ইনপুট করি তাহলে আমরা কত পাবো, ওয়াই ইকুয়ালস টু কত, 1 মাইনাস 3 মানে -2 পাবো। তাহলে এখানকার ক্রোমোজোমটা কি দাঁড়াচ্ছে, x comma y equals to 1 comma -2। Then আমরা যদি এক্সের মান আগের মতো 2 ইনপুট দিই তাহলে ওয়াই ইকুয়ালস টু কত হবে, 2 মাইনাস 3 ইকুয়ালস টু কত পাচ্ছি এখান থেকে, তাহলে হচ্ছে -1। ক্রমজোড় আকারে যদি লিখতে চাই x comma y equals to 2 comma -1। Then এক্সের মান আগের মতো যদি আমরা -2 ইনপুট করি তাহলে ওয়াই ইকুয়ালস টু পাবো -2, এখান থেকে আমাদের -2 মাইনাস 3 ইকুয়ালস টু -5। তাহলে ক্রমজোড় আকারে যদি লিখতে চাই সমাধান আকারে তাহলে পাচ্ছি -2 কমা -5।
দেন এক্স ইকুয়ালস টু যদি আমরা 5 ইনপুট করি তাহলে আমরা পাবো হচ্ছে y equals to x minus 3, তার মানে 5 মাইনাস 3 ইকুয়ালস টু 2। তাহলে ক্রমজোড় আকারে যদি লেখার চেষ্টা করি x comma y equals to আমাদের দাঁড়াবে কত, যে 5 কমা হচ্ছে 2। তো 5, 2 আমাদের মানটা বের হয়েছে। দেখুন আমাদের এই 5, 2 আর এই 5, 2 এই দুটো কিন্তু সেম মান রয়েছে, অর্থাৎ এই 5 মানের জন্য 5, 2 শুধুমাত্র মানটা আমাদের পাওয়া যায়, আর অন্য কোনো ক্ষেত্রে আমরা কিন্তু একই মান পাইনি। সো আমাদের বোর্ড বই এরকম আরও অনেকগুলো মান দিয়ে আমাদের ইনপুট করা আছে। আশা করি আমরা -2 0 3 5 এখানে যেহেতু এই মানগুলো ধরা ছিল, তো এই মানগুলো ধরে এখানে মান বের করার চেষ্টা করা হয়েছে যে এখানে কোন মানটা এই দুটোর মধ্যে একই রয়েছে। দেখতে পাচ্ছি সমাধানটারও এটা অসংখ্য সমাধান রয়েছে, তার মধ্যে আমি এখানে চারটা মানে লিখেছিলাম 1 2 -2 5 ধরে। তো দেখা যায় যদি উল্লেখ্য সমীকরণ দুটি একত্রে সমীকরণ জোড় ধরা হয়, একত্রে একটা সমীকরণ আমরা যদি এখন চিন্তা করি, একত্রে একটা যদি ইকুয়েশন এই দুটাকে আমরা এখন চিন্তা করি, তাহলে আমাদের কি আকারটা দাঁড়াচ্ছে যে এর 5, 2 উভয় সমীকরণকেই মানে যুগপদের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে, যা দুই সমীকরণই হচ্ছে সাধারণ বিন্দু। আর এর অন্য কোনো মান দ্বারা কি হচ্ছে না, উভয় সমীকরণকে সিদ্ধ হচ্ছে না, যুগপৎ সিদ্ধ হচ্ছে না। তাই এই উভয় যেহেতু আমাদের দুইটা সমীকরণ একসাথে বিবেচনা করতেছি, তাই এদেরকে বলবো আমরা সরল সহ সমীকরণ। আর এই সরল সহ সমীকরণ সমাধান করার জন্য আমাদের কি এর একটা মাত্র সমাধান থাকবে, আর যে মানটা হচ্ছে 5, 2। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা এই দুইটা সমীকরণকে আমরা যদি x plus y equals to 12 এবং x minus y equals to 3 এদেরকে আমরা যদি অপনয়ন প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানও করতাম, তা আমাদের 5 মানে 5, 2 রেজাল্ট আসে কিনা যদি আমরা একটু দেখার চেষ্টা করি। তাহলে একে যদি আমরা অপনয়ন করতে চাই, যেহেতু বিপরীত চিহ্নযুক্ত আছে তাই এটাকে 1 নং এটাকে 2 নং যদি চিন্তা করি, তো আমরা যদি 2 নংকে 2 দিয়ে গুণ করি তাহলে কত হবে, এখানে টোয়াইস এক্স, সরি এখানে আমাদের গুণ করার কোনো প্রয়োজন নাই, হ্যাঁ আমরা সরাসরি কি 1 আর 2 দিয়ে যোগ করে দিই কি হবে, যোগ করলে plus y minus y cancel out হবে, x twice x thrice x মানে থ্রাইস এক্স হবে, 12 আর 3 আসবে 15। দেন আমরা এখান থেকে এক্সের মান পাবো কত, 3 5 15, এক্স ইকুয়ালস টু 5। এক্সের মান যদি 5 আমাদের বসাই দিই, আমরা 2 নঙ্গে যদি এক্সের মান 5 বসাই তাহলে কী হবে, 5 minus y equals to 3, তাই এখান থেকে 5 মাইনাস 3 ইকুয়ালস টু y, তাহলে এখান থেকে ওয়াই ইকুয়ালস টু 2। তাহলে দেখুন আমরা এখান থেকেও কিন্তু এক্স কমা ওয়াই এর মানটা পেয়ে যাচ্ছি 5, 2। তাহলে এটা আমরা সমাধান করে আমরা যে ক্যালকুলেশনটা করা যায় 5, 2, তাও রেজাল্ট আমাদের বের হয়ে গিয়েছে।
জাস্ট আমরা কিভাবে সলিউশন করলাম, সিম্পল, আমরা এখানে অপনয়ন করে পড়েছি, আমরা প্রতিস্থাপন করে সমাধান করতে পারি এবং ক্যালকুলেটর দিয়েও আমরা ম্যাথটা সলিউশন করতে পারি। সো আমরা ক্যালকুলেটর মেথডের সমাধানটা আমি আপনাদেরকে অবশ্যই শিখিয়ে দিব, কোনো সমস্যা নেই, আপনারা ওয়েট করুন। আমরা 12.2-এ যা অপনয়ন প্রতিস্থাপন করার সময় আমরা ম্যাথটা বের করব, সমস্যা নাই। এরপরে যেহেতু আমাদের সাধারণ যুগপৎ বের করতে হয়, আমরা ক্যালকুলেটরের মাধ্যমে আমরা পর্ব 2-এ অংশটা আপনাদেরকে সলিউশন করে দিব ক্যালকুলেটর মেথডেও। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কী কারণে অসংখ্য সমাধান থাকে। আর অনেক কষ্ট করে ভিডিওটা মেক করলাম। যারা আমাদের এখনও প্রস্তুতি প্রোগ্রামে জয়েন করেনি, আপনারা জয়েন করুন, তাহলে আপনাদেরকে আর কারো কোথাও প্রাইভেট পড়ার প্রয়োজন করবে না। সো দেখা হচ্ছে আমাদের পরবর্তী দ্বিতীয় পর্বে, সেই পর্বটা দেখার আমন্ত্রণ জানিয়ে পর্বটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।